Hello guys, good morning. সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি নয়ন। আমি একটা ছোট ইউটিউব চ্যানেল খুললাম কালকেই। তো আমার চ্যানেলের নামটি হচ্ছে যে Vlog with NOYAN। আপনাদের জন্য কিছু শর্ট ভিডিও, কিছু ফানি ভিডিও, কিছু প্রকৃতিক ভিডিও, কিছু ক্লাসের ভিডিও, এভরিথিং সব কিছু মিলে মোটামুটি চেষ্টা করবো আপনাদের মাঝে থাকার জন্য, কিছু বিনোদন সহকারে। আপনারা দেখবেন, ছোটো ভাইকে একটু সহযোগিতা করবেন, যেহেতু নতুন, আপনাদের মতো এত এক্সপার্ট না। সো সহযোগিতা করবেন। মানুষ মানুষের জন্য, আমি সবসময় এটা মনে করি। আমার বাবাও বলতো, মাও বলে যে মানুষ মানুষের জন্য সবসময় পাশে থাকা দরকার বিপদ আপদে। তো আমি সব কবিদের কথাগুলোই বিশ্বাস করি, সবার উপর মানুষ সত্য, তাহার উপর কেউ নেই। আমি মানুষকে খুব ভালোবাসি, খুব বিশ্বাস করি, এই আর কি। সো আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন যে চ্যানেলটিতে মোটামুটি আপনাদের মন ভালো থাকার মতো কিছু ভিডিও পোস্ট করব, দেখি যাতে আপনারা মোটামুটি শান্তি পান। কোনো <clears throat> প্রাকৃতিক ভিডিও, যে আপনাদের এনভায়রনমেন্টটা দেখলে যে মনটা রিফ্রেশ হয়ে যাবে একদম, এরকম চেষ্টা করব আমি। আমি নয়ন, চিটাগং থেকে বলতেছি। সো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমাকে একটু সহযোগিতা করবেন, পাশে থাকবেন সবসময়। আমি <clears throat> চেষ্টা করব আপনাদেরকে নিয়েই মোটামুটি এগিয়ে যাওয়ার জন্য। সবাই তো টাকা পয়সার জন্য অনেক কিছু করে, কিন্তু আমার টাকা পয়সার জন্য না, বাট আমার একটা চিন্তা শক্তি যে সবাই আমাকে চিনবে, সবাই জানবে। আসলে মূল উদ্দেশ্য হচ্ছে এটা, মানে আমাকে একটু সবাই দেখবে, সবাই জানবে, এই যে নয়ন ভাই একটা চ্যানেল আছে, সবাই মুখে মুখে হবে, এটাই আমার ইচ্ছা, মানে আমার মনের বাসনা আর কি, এটাই যে টাকা পয়সা তো সব কিছু হয় না, ভালোবাসা দিয়ে যেটা পাবেন টাকা পয়সা দিয়ে এটা কখনো হবে না। তো আমি চেষ্টা করব সর্বোচ্চ আপনাদের ভালোবাসা আমার সাথেই থাকবে। আমি আপনাদের সর্বোচ্চ রেসপেক্ট দিয়ে মোটামুটি আপনাদেরকে এগিয়ে নিয়ে যাব। আর আমি যেটা চিন্তা করতেছি, আপনাদের মনটা রিফ্রেশ থাকার জন্য যা যা funny video, short video, long video, long ভিডিওটা আমি বেশি করি, কারণ লং ভিডিওর মধ্যে অনেক কিছু থাকে। তারপরেও দেখি আপনাদের জন্য নতুন নতুন কিছু রেডি করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন। নমস্কার।